হ্যালো বন্ধুরা, কল্পনা করুন একটা ছোট্ট দ্বীপ, চারপাশে বিশাল সমুদ্র এবং সেখানে দাঁড়িয়ে আছে শত শত মূর্তি যাদের ওজন আশি টন পর্যন্ত। কিন্তু এই মূর্তিগুলো কে তৈরি করেছে, কিভাবে তৈরি হয়েছে, কেন তৈরি করেছে তা আজও অজানা। কেউ কেউ মনে করেন এগুলো এলিয়েনদের তৈরি, আবার অনেকে মনে করেন এগুলো হয়তো হারিয়ে যাওয়া কোনো সভ্যতার সংকেত। আর এই রহস্যময় মূর্তিগুলোকে বলা হয় মোয়াই, যা ইস্টার আইল্যান্ডে অবস্থিত। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ইস্টার আইল্যান্ডের মোয়াই স্ট্যাচুগুলো সবচেয়ে বড় রহস্য। যদি ইতিহাস রহস্য আপনার পছন্দ হয় তাহলে লাইক দিয়ে শুরু করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। ইস্টার আইল্যান্ড দ্বীপ, যাকে স্থানীয় ভাষায় রাপানুই বলা হয়, দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। চিলি থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে। এতটাই বিচ্ছিন্ন যে এটিকে পৃথিবীর সবচেয়ে দূরবর্তী মানুষের দ্বারা বসবাস করা দ্বীপ বলা হয়। এই আইল্যান্ড আবিষ্কার হয়েছিল পাঁচ এপ্রিল সতেরোশো বাইশ সালে ডাচ এক্সপ্লোরার জ্যাকব রুকভিনের দ্বারা, এবং সেই দিনটি ছিল ইস্টার সানডে, এর জন্য এর নাম পড়ল ইস্টার আইল্যান্ড। কিন্তু পলিনেশিয়ান লোকেরা তাদের অনেক আগে এখানে পৌঁছে গিয়েছিল, প্রায় সাতশো থেকে এগারোশো খ্রিস্টাব্দের মধ্যে। তারা মহান সমুদ্রের নাবিক ছিল, যারা কোনো কম্পাস ছাড়াই আকাশের তারা এবং সমুদ্রের ঢেউয়ের সাহায্যে হাজার হাজার কিলোমিটার যাত্রা সম্পন্ন করেছিল। এখন পর্যন্ত ইস্টার আইল্যান্ডে প্রায় এক হাজারের বেশি মোয়াই স্ট্যাচু আবিষ্কৃত হয়েছে। এই মূর্তিগুলো গড় উচ্চতা তেরো ফুট এবং ওজন প্রায় চোদ্দ টন। কিন্তু এই আইল্যান্ডের সবচেয়ে বড় অসম্পূর্ণ মূর্তির নাম এল জাইগ্যান্ট, যেটি বাহাত্তর ফুট লম্বা এবং একশো পঁয়তাল্লিশ টন ভারী। এই রহস্যময় মূর্তিগুলোকে আগ্নেয়গিরির পাথর কেটে তৈরি করা হয়েছিল এবং কিছু মূর্তির মাথায় পোকাও নামক লাল পাথরের টুপি পাওয়া গেছে। এখন ভাবুন, কোনো ক্রেন ছাড়া, চাকা ছাড়া এই বিশাল মূর্তিগুলো কিভাবে খাড়া করা হয়েছিল। এই রহস্যগুলো বোঝার জন্য অনেক থিওরি এসেছে। কেউ কেউ মনে করেন যে এত ভারী সুনির্দিষ্ট মূর্তিগুলো মানুষের দ্বারা তৈরি সম্ভব নয়, এটি কোনো অ্যাডভান্স এলিয়েন টেকনোলজির কাজ হতে পারে। অন্যরা মনে করেন এটি হয়তো একটি ভুলে যাওয়া উন্নত সভ্যতার অংশ, যার প্রযুক্তি এখন হারিয়ে গেছে। দু হাজার বারো সালে বিজ্ঞানীদের পরীক্ষা পাঁচ টনের মূর্তিকে মাত্র আঠারো জনের দ্বারা ওয়াক করা হয়েছে, অর্থাৎ তাকে দোলাতে দোলাতে ধীরে ধীরে চালানো হয়েছে। এটি প্রমাণ করে যে রাপানুই লোকেরা দড়ির সাহায্যে ব্যালেন্স তৈরি করে এই মূর্তিগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সম্ভব করেছিল। এটিকে বলা হয় walking the moai theory. Moai শুধু পাথরের মূর্তি ছিল না, আসলে তাদের পূর্বপুরুষের আত্মার প্রতীক হিসেবে বিবেচিত হতো। তারা বিশ্বাস করত এই মূর্তিগুলোতে যে চোখ যোগ করা হয় সেগুলোর মধ্যে পাওয়ার আছে, সব মূর্তিগুলো একটি বিশেষ দিকের দিকে ছিল, যেন তার গ্রাম এবং লোকদের রক্ষা করছে। বন্ধুরা, এখন প্রশ্ন ওঠে রাপানুই সভ্যতার পতন কিভাবে হলো? বিশেষজ্ঞদের মতে রাপানুই সভ্যতার পতন হয়েছে নিজেদেরও সম্পদের অতিরিক্ত ব্যবহারের কারণে। জঙ্গলগুলো এই বিশাল মূর্তিগুলোকে পরিমাণের জন্য কেটে ফেলা হয়েছে, যার ফলে মাটি ক্ষয় বেড়ে গেছে এবং সেখানকার কৃষি ধ্বংস হয়ে গেছে। খাদ্য সংকট, ট্রাইবাল কনফ্লিক্ট এবং নিজেদের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেছে এবং অবশেষে একটি সমৃদ্ধ সভ্যতা নিশ্চিহ্ন হয়ে গেছে। আঠারোশো শতাব্দীতে যখন ইউরোপীয়রা এখানে পৌঁছেছে, তখন অধিকাংশ মূর্তি পড়েছিল এবং সভ্যতা ছিটিয়ে গিয়েছিল। সাম্প্রতিক খনন কাজে জানা গেছে যে অধিকাংশ মোয়াইয়ের মধ্যে শুধু মাথা নয়, বরং সম্পূর্ণ শরীরের সাথে মাটির নিচে চাপা পড়ে আছে। তাদের উপর ইনক্রিপশন টুলের চিহ্ন এবং রিচুয়ালসের প্রমাণও পাওয়া গেছে। কার্বন ডেটিংয়ের মধ্যে এই মূর্তিগুলোর বয়স এগারোশো খ্রিস্টাব্দ থেকে ষোলোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী বলে প্রমাণিত হয়েছে। বন্ধুরা, বিজ্ঞানীরা আজও ইস্টার আইল্যান্ডের রহস্যগুলো ডিকোড করছেন, কিন্তু অনেক প্রশ্ন এখনও অমীমাংসিত। মুখ খোলা মূর্তিগুলো আজও দাঁড়িয়ে আছে চুপচাপভাবে, কিন্তু তাদের নীরবতায় একটাই প্রশ্ন আসে, মানুষ কি এই মূর্তিগুলোর রহস্য নিজেই সমাধান করতে পারবে? ইস্টার আইল্যান্ড শুধু আমাদেরকে ইতিহাস শেখায় না, এটি আমাদেরকে সতর্কতাও দেয় যে মানুষ প্রকৃতিতে নিজের শক্তিতে বেশি বিশ্বাস করতে শুরু করলে ইতিহাস তাকে মুছে দেয়। এই ছিল ইস্টার আইল্যান্ডের মোয়াইয়ের অজানা ইতিহাস। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।